প্রিমিও 2013 মডেলের যতগুলো প্রিমিও গাড়ি বাংলাদেশে আসছে, এইটা হচ্ছে এর মধ্যে সবচেয়ে সুন্দর গাড়ি। কারণ প্রিমিও গাড়ি 13-র মডেল সিট পাওয়ার সহ আসছে, সিট পাওয়ার ছাড়াও আসছে। প্রিমিও গাড়ি ভিতরে বিস্কিট কালার 13-র মডেলও আসছে, আবার ভিতরে কালো ইন্টেরিয়রও আসছে, বাইরে আপনার সাদাও আসছে, আবার এই যে এরকম তেঁতুল বিচি কলিজা কালারেরও আসছে। সো আমি এখন যে প্রিমিওটা দেখাইতেছি এটা হচ্ছে 13-র মডেলের সবচেয়ে সুন্দর, সবচেয়ে হাই প্যাকেজের গাড়ি, তবে দাম হবে অনেক কম।
জি
এই গাড়িটা আপনার সিট পাওয়ার আছে, এই যে দেখেন সিট পাওয়ার সহ 2013-র গুটি ফেব্রিক্স, আমরা প্রায় গুটি ফেব্রিক্স বলি। প্রিমিয়র সবচেয়ে হাই গ্রেডের গাড়িগুলোর মধ্যে আপনার এই যে এই কট ফেব্রিক্স বা গুটি ফেব্রিক্স ওয়ালা গাড়িটা আসে, মানে বসন্তের দাগের মতো। সো আপনারা যারা প্রিমিও কিনবেন 13-র মডেল, পুশ স্টার্ট, তেলের গাড়ি, তাদের জন্য আজকে খুব চমৎকার একটা গাড়ি অ্যাডভান্স অটোতে পাবেন।
জি,
আর এই গাড়িটা একজন স্পেশাল মানুষের, এই গাড়িটার যিনি ওনার, ওনাকে আপনিও চিনবেন। গাড়ি কিনতে আসবেন যখন, তখন ভাইয়া আপনাকে বলে দিবে যে এটা ওনার গাড়ি, আপনি নিজেও চিনবেন।
হ্যাঁ হ্যাঁ,
খুবই স্পেশাল মানুষের একটা গাড়ি, খুব সুন্দর একটা গাড়ি এবং সিট পাওয়ার সহ 13-র প্রিমিও। এখন এটা কেনার জন্য যদি আপনার বাজেট না থাকে, আপনার জন্য আজকে আছে আরো একটা চমক, WXB Axio. Axio গাড়ির ভিতরে আবার সবচেয়ে সুন্দর, সবচেয়ে হাই প্যাকেজ হাই গ্রেডের গাড়ি হচ্ছে WXB Axio. এটা কিন্তু আপনার পুশ স্টার্টের গাড়ি, এটাতে আপনার সিট হিটার আছে, এই গাড়িতে পিছনে আর্মরেস্ট আছে এবং প্রজেকশন লাইট আছে, আইডল স্টপ আছে।
আইডল স্টপ আছে।
এটার কালারটাও দেখেন, আমি যে দুইটা গাড়ি এখন দেখাবো, দুইটা গাড়িরই কালার একদম 100 100। আমরা অ্যাডভান্স অটো থেকে একটু আগে লাইভে ছিলাম, এখন আবার লাইভে আসছি। আমরা আলাদা করে দুইটা ভিডিও সাজাইছি, কারণ এই বাজেটটা হচ্ছে মোটামুটি একটু যাদের বাজেট ভালো, মোটামুটি ভালো, খুব বেশি ভালো দরকার নাই, মোটামুটি ভালো, 25 লাখ টাকার নিচেই দুইটা গাড়ি পাবেন এবং দুইটাই তেলের গাড়ি, দুইটাই পুশ স্টার্ট, দুইটাই হাই প্যাকেজ হাই গ্রেড।
জি অবশ্যই।
এটা হচ্ছে এক্সিও WXB। So দুইটা গাড়িরই কালার কিন্তু আনকমন। আপনারা যারা একটা পার্সোনাল ইউজের গাড়ি খুঁজতেছেন, যদি এক্সিও খুঁজে থাকেন তাহলে এই WXBটা নেন, আর যদি আপনি প্রিমিও খুঁজে থাকেন তাহলে এই FEX প্যাকেজটা নেন। এটা হচ্ছে FEX প্যাকেজের গাড়ি। আমার সাথে লাইভে আছে অ্যাডভান্স অটোর ম্যানেজার সাহেব, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছে।
ভাইয়াকে আমি বলছিলাম যখনই এই ধরনের গাড়ি আসবে আমাকে ফোন দিয়েন।
জি জি
দেখেন না গাড়িটা সামনে থেকে দেখেন, কাছ থেকে দেখেন, একদম পুরো রিকন্ডিশনের ফিল পাবেন। মডেল 2017 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2022। 17 মডেল 22 রেজিস্ট্রেশন, একটা WXB Axio তেলের গাড়ি। এখনো পর্যন্ত আপনার জাপানি যে পেস্টিং গুলো আছে দেখেন, মনে হয় কি একটু আগে গাড়িটা বানাইছে, পুরো অরিজিনাল তিন বডি। ভাইয়া এই গাড়িটা পিছনের লাইট গুলো আমি একটু দেখাই দিই। এই যে দেখেন এখানে কইটো লেখা আছে, দেখছেন? এই যে কইটো, আপনি এই যে এই পাশে তাকান, এই যে দেখেন কইটো লেখা আছে, 100% অরিজিনাল।
জি জি,
মানে এক্সিওটা নিলেও আপনি পাবেন হাই প্যাকেজ হাই গ্রেডের গাড়ি, আর যদি আপনি প্রিমিওটা নেন এটাও হাই প্যাকেজ হাই গ্রেডের গাড়ি। দুইটা গাড়ি তেলের। এটা হচ্ছে ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে, জিরো মাইলেজে, এবং এমন একজন মানুষের গাড়ি যে মানুষের নাম বললেও আপনারা চিনবেন। ভাইয়া এটার কালারটা হচ্ছে Cherry colour, red wine colour বা কলিজা কালার, তেঁতুল বিচি কালার, যাই বলেন সব এক।
Red one.
আচ্ছা, এখন আরেকটা জিনিস দেখাই, এই যে পিছনে যে লাইট থাকে, এই যে দেখেন, এই যে এখানে কইটো লেখা আছে, দেখছেন? দেখছেন? এই যে এই পাশে আসেন, এই যে কইটো লেখা আছে, অরিজিনাল লাইট। এবং এই যে উপরে যে একটা ইন্ডিকেটর দিলে যেটা জ্বলে, এটার মধ্যেও কইটো লেখা আছে, দেখবেন। এই যে দেখেন, এই যে এখানে কইটো লেখা দেখা যায় ভাইয়া? আবার এই যে এই পাশেরটা দেখেন, এটার মধ্যেও আপনার কইটো লেখা আছে। আজকের এই লাইভটা যারা মিস করবেন তারা অনেক বেশি আফসোস করবেন পরে, কারণ প্রিমিও পাইলেও আপনি কিন্তু এই রেড ওয়াইন কালারের মধ্যে ভিতরে বিস্কিট কালার, পুশিস শার্ট, তেলের গাড়ি, গুটি ফেব্রিক সহ আপনি পাবেন না, দেখেন না। এবং এই গাড়িটা যে মানে যার নামে আছে তার নাম বলার সাথে সাথে আমি চিনে গেছি, এবং আপনাদেরকেও যখন নাম বলবে তখন আপনারাও চিনবেন। তো স্পেশাল মানুষের গাড়ি তো স্পেশালই হবে। এটা হচ্ছে FEX প্যাকেজের গাড়ি, মানে 13 সালে প্রিমিও যতগুলো বানাইছে এটা হচ্ছে সবচেয়ে হাই প্যাকেজ, হাই গ্রেড এবং খুবই উপরের লেভেলের গাড়ি। যাক, এই গাড়িটা যদি কেউ নিতে চান আমি রিকোয়েস্ট করব সরাসরি আইসা দেখা বায়না করে ফেলবেন, কারণ এই গাড়ি কিন্তু থাকে না। আমি প্রিমিও ব্ল্যাক ইন্টেরিয়র সহ গাড়ি দেখাই আপনাদেরকে। আজকে যেটা দেখালাম এটা হচ্ছে বিস্কিট কালার এবং সিট পাওয়ার। সিট পাওয়ার মানে হচ্ছে গাড়ির দাম মিনিমাম 1-1.5 লাখ 2 লাখ টাকা বেশি।
জি,
ভাইয়া এই গাড়িটা ডিটেলস দেন।
এই গাড়িটা ভাই আপনার জিরো মাইলেজে বাংলাদেশে আসছে এবং এখন পর্যন্ত তেলেই চালিত।
হ্যাঁ, এখন পর্যন্ত তেলে চলতেছে।
এটা কখনো জি এলপিজি সিএনজি হয় না।
আচ্ছা, একজন লেখছে 24 লক্ষ 80 মামা।
টায়ারগুলো
ফাহিম ভাই thank you, আপনার আইডিয়া কি ঠিক না ব্যাঠিক একটু পরে বলবো, এখন কিছু বলবো না। এটা হচ্ছে আপনার মডেল 2013, এই হচ্ছে মার্সেল, দেখেন অরিজিনাল কালার, এই দেখেন ফোম, আমি একটু জুম না দিলে বোঝা যাবে না। এই যে নিচের ফোমটা দেখেন এখনো পর্যন্ত আপনার কি সুন্দর সাদা আছে। মডেল 2013, রেজিস্ট্রেশন সাল 2014।
2014। জি
এটা হচ্ছে এই যে দেখেন অরিজিনাল লাইট, এই যে এখানে কইটো লেখা আছে দেখেন, এবং এই যে এই পাশেও কিন্তু আপনার এই যে কইটো লেখা আছে এবং আপনার এই যে স্টিকার। তাহলে এটা অরিজিনাল তেলের গাড়ি, সিসি 1500, বছরে আয়কর মাত্র 25,000।
জি
সো যাদের একটা সিট পাওয়ার সহ মেরুন কালার বা রেড ওয়াইন কালারের প্রিমিয়াম লাগবে, এটা দিনের বেলা রোদ গেলে কালারটা আরো সুন্দর বুঝাইতে পারতাম, এই গাড়িটা নেন।
জি
পেপারস আপ টু ডেট আছে। সো দুইটা গাড়ি সুন্দর, দুইটা গাড়ি আপনাদেরকে দেখাচ্ছি। বাজেট যাদের 25 লাখের নিচে, কিন্তু রিলায়েবল গাড়ি, ট্রাস্টেড গাড়ি, যেই গাড়ি কিনলে আপনার টেনশন করতে হবে না।
জি।
আপনি এই প্রিমিও অথবা এই এক্সিও নিয়া নাকে সরিষার তেল দিয়ে ঘুমাইবেন। ভাইয়া তাহলে প্রিমিও গাড়িটার প্রাইস আগে বলি।
প্রিমিও গাড়িটা আমরা 24,60,000 টাকা একদম ফিক্সড প্রাইস।
জি, ফাহিম ভাই বলছিল 24 লাখ 80, আমাদের প্রাইস হচ্ছে 24,60,000 টাকা। মডেল 2013, কিন্তু সিট পাওয়ার আছে। এবং এই গাড়িটা হচ্ছে আপনার প্রিমিও 13 মডেলের সবচেয়ে হাই হাই প্যাকেজের গাড়ি। এই যে গ্লাস অরিজিনাল, ব্যাক হুইপার আছে। অনেক প্রিমিওতে দেখবেন আপনার এই যে হুইপার থাকে না, এই যে প্রমাণস্বরূপ আমার ডান পাশেরটাতে হুইপার নাই, এটাও কিন্তু প্রিমিও। দেখেন এটার মধ্যে আপনার হুইপার নাই। সো একটু গ্রেড ভালো, ওই গাড়িগুলোতে কিন্তু হুইপার আসছে। যাদের দরকার তারাই শুধু আসেন দেখেন, আর অন্যরা শুধু দেখতে থাকেন। এক সময় আপনার পছন্দের গাড়িও আমি নিয়ে আসবো। সো প্রিমিওটার প্রাইস হচ্ছে 24,60,000 টাকা। গাড়িটা আপনাদেরকে দেখার জন্য আসতে বলবো হাতিরঝিল একদম আকিজ সিএনজি পাম্পের গলি দিয়া ঢুইকা হাতির ঝিলের আগেই বাম পাশে অ্যাডভান্স অটো, ওই যে শোরুমের নাম, ঠিক আছে। এরপর আসেন WXB একটা এক্সিও গাড়ি দেখাই। এটা কিন্তু তেলের গাড়ি, এটা তো আবার পার্কিং সেন্সর আছে।
ভাই, এটা কিন্তু আপনার পার্কিং সেন্সর আছে বস। জি জি
17 মডেল, 17 মডেল, রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2022।
জি।
আচ্ছা, সো এই গাড়িটার একটু সামনে যাই। এটাতে কিন্তু বডি কিট আছে, এই যে দেখেন সাইডে কিন্তু বডি কিট আছে। আর প্রিমিও এই গাড়িতে এই যে এখানে একটা কালো জিনিস থাকে, এটা দেখবেন অনেক গাড়িতেই না পাওয়া যায় না, এটা একদম গাড়ির সাথে আসে, এটা ঘষায় ঘষায় অনেক সময় নষ্ট হয়ে যায়। আর এইটা কিন্তু আপনার পুশ স্টার্টের গাড়ি, এই যে push WXB Axio, seat heater আছে, এই যে এদিকে দেখেন আইডল স্টপ আছে, সরি সিট হিটার না, আইডল স্টপ আছে, AC touch, seat heater button কোন জায়গায়?
সিট হিটার আছে ভাই, সিট হিটার এখানেই, দাঁড়ান আমি একটু দেখাচ্ছি,
এটার মধ্যে সিট হিটার আছে শিওর আপনি?
দাঁড়ান।
আমার মনে হয় নাই ভাইয়া। এদিকে দেখেন বাকেট সিট, WXB Axio তেলের গাড়ি, এটাতে অ্যান্ড্রয়েড মনিটর আছে, হ্যাঁ, এবং আপনার না সিট হিটার নাই, এটাতে শুধুমাত্র আপনার পুশ স্টার্ট আছে, ব্যাক হ্যান্ড রেস্ট আছে, আর্মরেস্ট আছে।
জি জি। আপনার আগের লাইফ থেকে ভাই খালি কল আসতেছে, আগের লাইফ থেকে খালি কল আসতেছে।
হ্যাঁ, কল আসতেছে, হ্যাঁ আগের লাইভে কল তো আসবেই।
জি জি।
মাত্র 14 লাখ 50-এ এলিয়ন দিছি, তারপর হচ্ছে আপনার এই যে 14 মডেলের তেলের এক্সিও দিছি হলো আপনার কত 16 লাখ সামথিং, তাহলে কেন ফোন আসবে না? প্রজেকশন লাইট আছে, গ্রিলটা দেখেন, এটা কিন্তু নিউ শেপের গাড়ি, 17 মডেল, 22 সালে রেজিস্ট্রেশন করা একটা WXB Axio, projection light এবং বডিতে সেন্সর আছে। কালারটাও জোস, এটা কালারটা হচ্ছে আপনার, এটা বোধহয় পার্পেল, এটা purple colour, ওয়াইন লেখা, ডকুমেন্টস ওয়াইন লেখা।
documents wine colour দেখা, এটা পার্পল কালার। জি জি
আচ্ছা ঠিক আছে, গ্লাস 100% অরিজিনাল আছে, কোনো সন্দেহ নাই। আপনারা আসেন যাদের WXB দরকার এক্সিওর মধ্যে, মানে এক্সিওর ভিতরে সবচেয়ে হাই প্যাকেজেরটা, তেলের গাড়ি।
জি।
এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এই গাড়িটা ভাই আমরা 23,60,000 টাকার মতো, 23,60,000, 60,000।
কত? 23,60,000 টাকা। তাহলে এটার প্রাইস হচ্ছে 23 লাখ 60, আর এটার প্রাইস হচ্ছে 24 লক্ষ 60, মাত্র 1 লক্ষ টাকার ডিফারেন্স।
জি, 24 লক্ষ 60। জি।
যদি সিট পাওয়ার লাগে এটা নিতে হবে। যদি আপনার কি বলে এটার মধ্যে কি জানি বেশি আছে দেখলাম, পার্কিং সেন্সর আছে, হ্যাঁ এটার মধ্যে আবার পার্কিং সেন্সর আছে।
এটার মধ্যে আইডল স্টপ আছে, পার্কিং সেন্সর আছে। জি জি।
দুইটা গাড়ি সুন্দর, দুইটা গাড়ি ভালো, দুইটাই তেলের গাড়ি, যার যেটা লাগে নেন। ঠিকানা হচ্ছে আপনার হাতিরঝিল আকিজ সিএনজি পাম্পের ঠিক মাঝামাঝি।
পিছনে।
হ্যাঁ আপনারা সরাসরি আসবেন, এখানে আরো অনেক গাড়ি আছে, আমরা আজকে আর গাড়ি দেখাবো না।
জি
তবে ভাইয়ার কাছে কথা বলে যেটা বুঝলাম, এই গাড়িটা যে ভদ্রলোকের ছিল ওনার নাম বলার সাথে সাথে আপনারা ওনাকে চিনবেন।
জি
খুবই ভালো একজন মানুষের গাড়ি, খুব যত্নে চালানো একটা গাড়ি, এবং এই গাড়িটা আপনার কাছেও যত্নে থাকবে, কারণ এত সুন্দর গাড়ি দেখলেই মন চায় নিয়ে নেই। Thank you সবাইকে, ভালো থাকেন। নেক্সট লাইভ ইনশাল্লাহ আবার দেখা হবে নাকি?
জি, অবশ্যই।
আল্লাহ হাফেজ। আর আপনি একটু কষ্ট করে আপনার দর্শকদেরকে আপনার ঠিকানাটা আপনার মতো করে বুঝায় বলেন।
আমাদের ঠিকানা হচ্ছে 2/10 দক্ষিণ বেগুনবাড়ি, তেজগাঁও হাতিরঝিল লিংক রোড, ঢাকা। আপনার ভূমি ভবন এবং আকিজ সিএনজি পাম্পের পাশ থেকে যে রাস্তাটা আপনার হাতিরঝিল দিকে যায়, সেই রাস্তাটার গেলে হাতের ডান দিকে।
আরেকটা জিনিস হচ্ছে, এই দুইটা গাড়ি আপনারা আরো ভালোভাবে দেখার জন্য ভাইয়াকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে উনি আপনাদেরকে ভিডিও কলে 1 ঘন্টা লাগলে 1 ঘন্টা দেখাবে, একবারে উল্টায় পাল্টায় খুইলা দেখাবে।
জি জি জি, অবশ্যই।
এটার ইঞ্জিন রুমটা একটু দেখাই দেন, যাইতে যাইতে একটু দেখাই দিই।
জি জি।
সো WXB Axio 17 model 22 registration, 23,60,000 টাকা হলে নিতে পারবেন। 100% অরিজিনাল তেলের গাড়ি। ভাইয়া ফোনটা অন্য কারোর কাছে দিয়ে দেন, এদিকে আসেন। এই যে এই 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 লাইটগুলো, আপনার প্রজেকশন লাইটগুলো যে আলো হয় ভাই, এগুলো তো অনেক আলো হয়। এবং আপনি এই যে মার্সেলগুলো দেখেন, দুইটা গাড়িরই আপনার এসি, ইঞ্জিন, গিয়ার বক্স এগুলো সব অরিজিনাল পাবেন। Thank you. Original heatproof cover আছে এখনো গাড়ির সাথে, এই যে দেখেন ইয়েলো, এবং এগুলো কখনো রং হয় নাই। অনেক ধন্যবাদ যারা ভিডিওটা দেখলেন, শেয়ার দিয়ে দেন, আপনার একটা শেয়ারে অন্য কোনো ভাইয়ের সামনে ভিডিওটা যাবে। আজকের মতো বিদায়, আবার দেখা হবে নেক্সট লাইভে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।